কেমন আছেন? আমরা জানি মেহমানপুরবাসী সবাই ভালো থাকার কথা, কারণ আপনাদের পাশে আছে ইউনিক বয়েজ। তাই সমস্ত অপেক্ষার অবসান ঘটিয়ে আমরা উপস্থিত হয়েছি মেহমানপুর তালপুকুর এলাকায়, অর্থাৎ আপনাদের এলাকায়। আমাদের অনুষ্ঠান আমরা জানি বিশ্ব নবী দিবস উপলক্ষে আমরা এই অনুষ্ঠান আপনাদের সামনে উপহার দিয়ে থাকি, আর এই অনুষ্ঠান আপনাদের সকলের প্রিয়। তাই আপনাদের কথা চিন্তা করে, আপনাদের ভালোবাসা, আপনাদের পছন্দের কথা চিন্তা করে ইউনিক বয়েজ আপনাদের জন্য রেখেছে 2 দিন ব্যাপী অনুষ্ঠান। আমরা প্রথম দিনের অনুষ্ঠান শেষ করে আজকে উপস্থিত হয়েছি দ্বিতীয় দিনের অনুষ্ঠানে। তাই এই দ্বিতীয় দিনের অনুষ্ঠানে আপনাদের সকলকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন এবং অনেক অনেক ভালোবাসা। আর আমরা জানি সারা মহেশতলায় ইউনিক বয়েজ একটা খ্যাতি লাভ করেছে, একটা সুনাম লাভ করেছে। তাই ইউনিক বয়েজ এর পরিচালনায় আমরা উপস্থিত হয়েছি আপনাদের এলাকায় এত সুন্দর একটি অনুষ্ঠান নিয়ে। আমরা অনেকগুলি অনুষ্ঠান শেষ করে এখন আপনাদের একটা পছন্দের অনুষ্ঠান ইসলামিক কুইজ, সেই ইসলামিক কুইজ আর কিছুক্ষণের মধ্যেই শুরু হতে চলেছে। তাই আমি সকলকে অনুরোধ করব, যে সকল প্রতিযোগীরা এতে নাম নথিভুক্ত করতে ইচ্ছুক, আমরা জানি এই অনুষ্ঠানটা ইসলামিক কুইজটা একেবারে অডিয়েন্সের মধ্যে হয়, তাই যারা এই ইসলামিক কুইজে অংশগ্রহণ করতে ইচ্ছুক আপনারা সকলে আমাদের মাঝে এসে উপস্থিত হন। স্পেশালি যারা স্কুল পড়ুয়া আমার ভাই বোনেরা আছো, তোমাদের কাছে আমার অনুরোধ, তোমরা সকলেই আমাদের এই মঞ্চ সভায় এসে উপস্থিত হও। আর কিছুক্ষণের মধ্যেই শুরু হতে চলেছে আমাদের ইসলামিক কুইজের অনুষ্ঠান। তাই আর দেরি না করে আমার এই মাইকের আওয়াজ যতদূর পৌঁছাচ্ছে, আমার ঘরে বসা মা বোনেরা, আমার পথ চলতি সকল ভাই দাদা এবং আমার বন্ধু সমতুল্য সকলকে আমি অনুরোধ করব, আর দেরি না করে আপনারা চলে আসুন আমাদের মঞ্চ সভাতে। আর কিছুক্ষণের মধ্যেই শুরু করব আজকে আমাদের অনুষ্ঠান, আপনাদের সকলের পছন্দের অনুষ্ঠান ইসলামিক কুইজ কিছুক্ষণের মধ্যেই শুরু হতে চলেছে। এবং তারপরে যেটার অপেক্ষায় আপনারা সবাই বসে আছেন এবং এই মাইকের আওয়াজ শুনে যারা এখনো পর্যন্ত ঘরে বসে আছেন, আপনাদের সকলকে আমি অনুরোধ করবো আর দেরি না করে সরাসরি চলে আসুন আমাদের এই মঞ্চেতে, কারণ এই অনুষ্ঠান ইসলামিক কুইজ শেষ হওয়ার পরেই আমাদের শিল্পীরা একে একে এসে উপস্থিত হবে। আর এই শিল্পীরা যারা আপনাদের এলাকায় এসে উপস্থিত হচ্ছে, তারা বাংলা বিখ্যাত গজল শিল্পী। সে বাংলা বিখ্যাত গজল শিল্পী আজকে ইউনিক বয়েজ আপনাদের সামনে আপনাদের এলাকায় আনছে। উপস্থিত হচ্ছে আপনাদের গজল শিল্পী হিসাবে শেখ জাফর, উপস্থিত হচ্ছে শেখ হাবিবুর রহমান, উপস্থিত হবে কবি মইদুল ইসলাম, উপস্থিত হবে ইকবাল হোসেন, যারা সারা বাংলায় গজল গেয়ে বেড়ায়। এইসব মানুষকে আজকে ইউনিক বয়েজ আপনাদের সামনে তুলে আনছে। তাই এবার সকলে জোরে হাততালি হয়ে যায় ইউনিক বয়েজের জন্য।
কারণ এই ইউনিক বয়েজের প্রচেষ্টায়, এই ইউনিক বয়েজের সহযোগিতায় এই এত সুন্দর অনুষ্ঠান আমরা আপনাদের সামনে তুলে ধরতে পারছি। আমি অনুরোধ করবো ইউনিক বয়েজের সমস্ত সদস্যদেরকে স্টেজে আসার জন্য এবং ইউনিক বয়েজের সমস্ত সদস্যকে স্টেজে আসার জন্য। আমরা একে একে সকলকে বরণ করে নেব, কারণ আজকের এই অনুষ্ঠানটা তোমাদের সকলের প্রচেষ্টা, তোমাদের সকলের সহযোগিতায়, তোমাদের সকলের পরিশ্রমে আজকের এই সুন্দর অনুষ্ঠানটা আমরা এলাকায় করতে পারছি। তাই সকল ইউনিক বয়েজের সদস্যদেরকে আমি অনুরোধ করবো স্টেজে আসার জন্য। আমরা একে একে সকলকে বরণ করে নেব। আমাদের মাঝে উপস্থিত আছে নিউজ 18-এর রিপোর্টার মনিদা, তাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের মাঝে উপস্থিত হওয়ার জন্য। এবং স্পেশালি একজন মানুষ যাকে এই অনুষ্ঠানটাকে আপনারা পুরো লাইভে দেখতে পারবেন, Mizan.s TV, সেই Mizan.s টিভিকে অনেক অনেক ধন্যবাদ আমাদের মাঝে উপস্থিত হওয়ার জন্য। তাই আর কিছুক্ষণের মধ্যেই শুরু হবে আমাদের ইসলামিক কুইজ। সেই ইসলামিক কুইজ যারা অংশগ্রহণ করতে ইচ্ছুক সমস্ত এলাকার মানুষ, আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ জানাই আমাদের ইউনিক বয়েজের পক্ষ থেকে। আর কিছুক্ষণের মধ্যেই শুরু হতে চলেছে আমাদের ইসলামিক কুইজ। তাই আর দেরি না করে আপনারা সকলেই একে একে উপস্থিত হন এই সুন্দর অনুষ্ঠান।